তবে তিনি যখন হজ থেকে ফিরে এসেছেন, নায়িকা অপু বিশ্বাস তার সঙ্গে সাক্ষাৎ করতে গেছেন। অনেকে সমালোচনা করতেছে, তার পোশাক শালীন ছিল না, তিনি শর্টকাট পোশাক পরে তার সঙ্গে দেখা করতে গিয়েছেন। তিনি মুরব্বী মানুষ, আবার হজ করতে এসেছে, সাক্ষাৎ করতে যান, ভালো টাকা দেন, ভালো একটা হাজি মুরব্বীর সাথে দেখা করতে গেছেন। শালীনতা হওয়ার দরকার ছিল কি ছিল না? ভালো কাজের অবশ্যই প্রশংসা করি, আপনি টাকা দিয়েছেন, ভালো কাজ করেছেন, যারা দিয়েছে সবাই ভালো কাজ করেছে। ভালো কাজের পাশাপাশি আমাদের কমন সেন্স থাকা দরকার। নাটক, সিনেমা আর বাস্তব জীবন এক নয়। এই যে রইসউদ্দিন নামক চাচা গরু বিক্রি করে ধরা খাইলেন, জাল টাকা পাওয়ার পরে কান্নাকাটি করলেন, শামসুল হক ফাউন্ডেশন টাকা দিলেন, এবং আমাদের চলচ্চিত্র জগতের নায়িকা অপু বিশ্বাস, আমাদের বগুড়ার মেয়ে, তিনি টাকা দিয়েছেন উমরা করার জন্য, উমরা করে এসেছেন। আরো অনেকে সহযোগিতা করেছেন। আসলে মূলত সহযোগিতা বিষয় নয়, কে কবুল করেছেন, আর একটু জোরে বলেন। এগুলো তো ওসিলা, মূলত হজ উমরা আল্লাহ তাআলা কবুল করতে হয়। তবে তিনি যখন হজ থেকে ফিরে এসেছেন, নায়িকা অপু বিশ্বাস তার সঙ্গে সাক্ষাৎ করতে গেছেন। অনেকে সমালোচনা করতেছে, তার পোশাক শালীন ছিল না, তিনি শর্টকাট পোশাক পরে তার সঙ্গে দেখা করতে গিয়েছেন। তিনি মুরব্বী মানুষ, আবার হজ করতে এসেছে, সাক্ষাৎ করতে যান, ভালো টাকা দেন, ভালো একটা হাজি মুরব্বীর সাথে দেখা করতে গেছেন। শালীনতা হওয়ার দরকার ছিল কি ছিল না? ভালো কাজের অবশ্যই প্রশংসা করি, আপনি টাকা দিয়েছেন, ভালো কাজ করেছেন, যারা দিয়েছে সবাই ভালো কাজ করেছে। ভালো কাজের পাশাপাশি আমাদের কমন সেন্স থাকা দরকার। নাটক, সিনেমা আর বাস্তব জীবন এক নয়। এখন আপনি মুরব্বীর কাছে কোনো মেয়ে যদি শর্টকাট কাপড় পরে যায়, ওই মুরব্বী কি লজ্জাবোধ করে না? কথা বলে করে না? যাদের লজ্জা শরম হায়া আছে, দেখুন মেয়ে মানুষদের কাছে কিছু আলেম আছে, কিছু হুজুর আছে, মহিলা দেখলে তাদের কাছে যায় না। বিয়া পর্দা মহিলা, এটা তো রসুলের হাদিস যে তোমরা বিয়া পর্দা মহিলার কাছে যাইও না। আর আল্লাহর কোরআন বলেন, কলাল মারাতু আওরাতু, মহিলা মানুষ হলো পর্দার মধ্যে থাকার জিনিস। ফাইজা খরাজাত ইস্তাসরাহা ফাস শাইতান, এই মহিলাগুলো যখন বিয়া পর্দা হয়ে রাস্তাঘাটে বের হয়, শয়তান তখন বসে থাকে না, এই অসুন্দর মহিলাদেরকে আরো সুন্দর করে পুরুষদেরকে দেখাইয়া দেয়। হাদিসের কথা কোনো মিথ্যা হওয়ার সুযোগ নাই। অসুন্দর মহিলাও যদি বেপর্দা হয়ে ঘরে, তাকে সুন্দর বানাইয়া যুবকদের চোখে দেখানোর ব্যবস্থা করে কে? এ জোরে বলেন কে? তার মানে বোঝা গেল বেপর্দা মহিলা ও শুধু বেপর্দা মহিলা না, ও হলো শয়তানের সহযোগী। কথা কন না? এখন আপনি বেপর্দা হয়ে টাইট ফিটিং পোশাক পরে হাজির কাছে, মুরব্বীর কাছে যাচ্ছেন, এটা ভদ্রতা হতে পারে? তাহলে আসলে আমি বলতে চাচ্ছিলাম, হজ উমরা যদি আমরা করতে চাই, আল্লাহরও কবুল লাগবে, নিজেরও প্রচেষ্টা লাগবে। আর এই হজ উমরা আমরা যদি যারা গেলাম তারা তো আদায় করলাম, যারা যেতে পারলাম না, এই যে সলাতুল ইশরাক, ইশরাকের নামাজ আদায়ের মাধ্যমে এই হজ উমরার সওয়াব কে দান করবেন? আমাদের বগুড়া জেলার পার্শ্ববর্তী জেলা ওই নাটোর জেলার একটা বৃদ্ধ চাচা, নাম হলো রইসউদ্দিন। তিনি নিয়াত করেছিলেন মক্কা মদিনায় সফর করবেন।
তিনি হজ করতে পারবেন না, বেশি টাকা তার নাই, দরিদ্র মানুষ। এই জন্য তিনি মনে মনে চিন্তা করেছিলেন তিনি উমরা করতে যাবেন। উমরা করতে গেলেও তো অন্তত দেড় লক্ষ টাকার মতো খরচ হয়। এই রইসউদ্দিন নামক চাচা মক্কা মদিনায় সফর করার জন্য, উমরা করার জন্য কয়েক বছর ধরে সুন্দর করে একটা গরু লালন পালন করেছেন। এই গত কুরবানিদের আগে ওই গরুটা বিক্রি করার জন্য যখন হাটে চলে গেছেন, কুরবানির গরু বিক্রি করতে গেছেন, লালন পালন করে গরুটা বিক্রি করে মনের মধ্যে বড় চাওয়া, এই টাকাগুলি নিয়ে তিনি উমরা করার জন্য মক্কা মদিনায় চলে যাবেন। কিন্তু বাজারে গরু বিক্রি করার পরে যেই মানুষগুলো গরু ক্রয় করেছে, এক লক্ষ তেইশ হাজার টাকা দিয়ে গরু ক্রয় করেছে, কিন্তু এক লক্ষ তেইশ হাজার টাকা যখন তাকে বুঝে দিল, বুঝে দেওয়ার পরে গরু নিয়ে চলে গেছে। টাকা বের করার পরে লক্ষ্য করে দেখা যায়, মেশিনে দিয়ে চেক করে দেখতে পারলেন এক লক্ষ তেইশ হাজার টাকার ভেতরে এক লক্ষ একুশ হাজার টাকাই হলো জাল টাকা। কত টাকা? এক লক্ষ তেইশ হাজার বিক্রি করছে, তার মধ্যে জালি হলো এক লক্ষ একুশ হাজার, বাকি ক হাজার থাকে? আমার প্রিয় মুসল্লি ভাইরা, গভীর মনোযোগ শিক্ষার জন্য বলতেছি, এই রইসউদ্দিন নামক চাচা হাউমাউ করে কান্না শুরু করলেন। দীর্ঘদিন ধরে তিনি গরুটা লালন পালন করেছেন, তার মনে বড় চাওয়া মদিনায় যাবেন, রসুলের সবুজ গম্বুজের পাশে দাঁড়িয়ে রসুলের রওজায় গিয়ে তিনি রসুলকে মহাব্বতে সালাম দেবেন, কাবা ঘরে তাওয়াফ করবেন। এই চাচাটা হাটের মধ্যে হাউমাউ করে কান্না শুরু করলেন। মিডিয়া তার কথাটা নিয়ে নিলেন, তার কান্নাটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়লো, ভাইরাল হয়ে গেল। কান্না করে করে তিনি বললেন, বহু কষ্টে গরুটা লালন পালন করেছিলাম, পবিত্র উমরা করার জন্য মদিনায় চলে যাব, আরবে যেতে পারলাম না, ঘাতকরা আমাকে ঠকাইছে। তার কান্নার ভিডিও সয়লাব হয়ে গেলেন। শামসুল হক ফাউন্ডেশন থেকে প্রাথমিকভাবে তাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হলো। চতুর্দিক থেকে তার কাছে টাকা আসা শুরু হয়ে গেল এবং গত মাসে তিনি উমরা করতে গেলেন। গত দুই দিন আগে উমরা করে তিনি বাংলাদেশের মধ্যে ফিরেছেন। আমি বোঝানোর চেষ্টা করলাম, আল্লাহ যদি কারো নিয়াত কবুল করে, কারো প্রার্থনা কবুল করে, আর আল্লাহ যদি মক্কা মদিনায় কারো ভাগ্যে সফর লিখে রাখে, সে যতই দরিদ্র হোক না কেন, মনের যদি চাওয়া আর আল্লাহর সঙ্গে একনিষ্ঠ এখলাস থাকে, কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা তাকে মক্কা মদিনায় সফর করাবে। তার মানে বোঝা গেল, ওই মক্কা মদিনার মধ্যে যদি আমরা যেতে চাই, কাবা ঘর আর মদিনায় গিয়ে যদি রসুলের রওজায় সালাম দিতে চাই, আমাদের সর্ব অবস্থায় প্রার্থনা করতে হবে কার কাছে? আল্লাহ তাআলা বহু টাকা দিয়েছেন, বিশ বিঘা তিরিশ বিঘা জমিন মালিক, হজ করতে যাবে পারে না, এই বছর যাবে যায় না, আর পাশে আর এক বিঘে জমি বাড়াইছে, জমির পাশে জমি, ও জমি কেনে, পরের বার দোকান কেনে, তারপরের বার ভিটে কেনে, তারপরের বার বাঁশের আড়া কেনে, আর কিনতে কিনতে জীবনের জিন্দেগি শেষ, কবরত যায়, অথচ হজ না করে মারা যায়। এরকম কোটিপতি লাখপতি আমাদের এলাকায় নাই? এ জোরে বলেন নাই? আবার এমনও দরিদ্র মানুষ আছে কিচেন খাটে খায়, এমনও মানুষ উমরা করে এসেছে, মক্কা মদিনায় সফর করেছে, এলাকাতে নাই? আপনি আট লক্ষ টাকা ফরজ হওয়ার দরকার নাই, আপনার উপর ফরজ না, আপনি সহি নিয়ত করেন উমরা করে আছেন, কাবা ঘরে গিয়ে একটু তাওয়াফ করেন, এক এক রাকাত নামাজ পড়েন, লক্ষ রাকাতের সওয়াব। মদিনায় নামাজ পড়েন, এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। আবার আমাদের চেষ্টাও থাকতে হবে, পাশাপাশি কে কবুল করতে হবে। আবার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, ফরজ নামাজ পড়ার পাশাপাশি সকালবেলা সূর্যোদয়ের পরে এই দুই রাকাত ইশরাকের নামাজ আমরা আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, এই দুনিয়ার ভেতরে হজ এমন একটা ইবাদত, উমরা এমন একটা ইবাদত, যদি কোনো লোক বাড়ি যদি বাংলাদেশের মধ্যে হয়, হজ আর উমরা করতে যদি সে মক্কা মদিনায় যেতে চায়, সবাই কিন্তু যেতে পারবে না, গরিব মানুষদের যাওয়ার মতো কোনো সুযোগ নাই। এই জন্য হজ এমন একটা ইবাদত, যাকাত এমন একটা ইবাদত, আল্লাহ তাআলা কোনো দরিদ্র মানুষের উপরে ফরজ করে নাই, বাধ্যতামূলক করে নাই। তার মানে যদি টাকা পয়সা না থাকে হজ উমরা তাদের না করলেও হবে, কিন্তু আল্লাহ তাআলা সুযোগ দিয়ে দিল, যেই ব্যক্তিগুলোর টাকা পয়সা আছে হজ করার জন্য মক্কা মদিনার দিকে চলে যাবে, কিন্তু যেই ব্যক্তিগুলো দুনিয়ার মধ্যে দরিদ্র, এই মানুষগুলো যখন হজ আর উমরা থেকে যেন বঞ্চিত হতে না পারে, এই জন্য আল্লাহ তাআলা এই যে সুযোগ করে দিলেন, ইশরাকের নামাজ যদি এই ব্যক্তিগুলো সকালবেলা সূর্যোদয় হওয়ার পরে দুই রাকাত নামাজ আদায় করে যদি ঘর থেকে বের হতে পারে, রসুল বলেন এদের কোনো রেজেকের টেনশন করা লাগবে না, আল্লাহ সারাদিন হালাল রুজি রোজগার করার জন্য ব্যবস্থা করে দেবেন, তার দুনিয়ার মধ্যে কোনো ভয় থাকবে না, কোনো টেনশন থাকবে না। আর এই দুই রাকাত নামাজগুলো আদায় করার জন্য আল্লাহ হজ উমরার সওয়াব আল্লাহ তাআলা তাদের আমলনামার মধ্যে দিতে থাকবে। ওই মক্কা মদিনার মধ্যে সবার কিন্তু যেতে মন চায়, ওই মদিনা মক্কায় সবার যেতে মন চায়, কিন্তু আমরা কিন্তু সবাই যেতে পারি না। কিন্তু মক্কা মদিনার প্রতি আমাদের সকলের মহাব্বত আছে না নাই? আরো জোরে বলেন। কিন্তু আবার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, এই দুনিয়ার ভেতরে ইন্নামাল আমাল বিন্নিয়াত, যদি কেউ সহি নিয়ত করে আমি মক্কা মদিনায় হিজরত, মক্কা মদিনায় সফর করব, কাবা ঘর আমি প্রদক্ষিণ করব, মদিনায় রসুলের রওজায় গিয়ে সালাম দেব, এটা যদি সহি নিয়ত করতে পারে, আল্লাহর কাছে প্রার্থনা করতে পারে, দরিদ্র হোক, ছোট হোক, বড় হোক, আল্লাহ।
যদি তাকে কবুল করে, অন্য ব্যাখ্যায় এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে হুকুম দিয়েছিলেন, আযিন ফিন নাস, আপনি মানুষদেরকে ডাকেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আযান দিয়েছিলেন, আযানের শব্দ যেই মানুষগুলোর কানে গেছে, এই মানুষগুলো আজ হোক কাল হোক মৃত্যুর আগে একদিন না একদিন কাবা ঘরে উপস্থিত হতে পারবে। তারা মানে সই নিয়াত করার পরে, আল্লাহর কাছে প্রার্থনা করার পরে আল্লাহ যদি কবুল করে নেয়, ওই মক্কা মদিনায় সফর করার মতো তৌফিক দান করে দেবেন কে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। শুধু শিক্ষার জন্য আপনাদের মধ্যে বলতেছি।